আমার যুবকরা শোনো, আজকে যেইভাবে ইহুদি খ্রিস্টানরা বাবাকে কোনো পরোয়া করে না, মাকে কোনো সম্মান দেয় না, আজকালকার আমাদের পর জোয়ান জোয়ানদের মাধ্যমে, মুসলমানের ছেলেদের মাধ্যমে সেই রাস্তাটা খুলে গেছে। ওরাও যেমন বাবা মাকে দেখতে পায় না, আশ্রম খানায় নিয়ে জায়গা দেয়, আমাদের মুসলমানের ছেলেরা যেরকম বাবা মাকে নিয়ে বুড়া আশ্রমে জায়গা দেয়। কথা বলো বাবা, ঠিক না? না তোমার কারণে, আমার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, ওয়ালা তানহারহুমা, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ বলতেছি জবানের আবে তোমার বাবা এবং মার সামনে তুমি যেন উঁচা নজরে কথা কও না। আজকালকার অনেক ছেলেরা, অনেক যুবকরা আছে রে, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, বন্ধুগণ বিবাহ শাদী করে নিয়েছে, বিয়ে শাদী করার পাশাপাশি ওই স্ত্রীকে নিয়ে সে আলাদা হয়ে যায়, বাবা মার খবর নেয় না। কথা বলো ঠিক না? না অনেক ছেলে আছে বাবা মাকে ভালো পায় না, মহব্বত করে না, অথচ এই মা তোমাকে যে নিয়ে কত কষ্ট করেছে, তুমি কি একবার নজর করে দেখতে পেরেছো? তোমার মা সারাটা রাত রে বিস্তার মাধ্যমে খাড়া থাইকা থাইকা সে সারাটা রাত কাটিয়ে দিয়েছে। তুমি পেটে থাকার কারণে তোমার আমার মা বিছানায় আরাম করতে পারে না। আমার বাবারা, ও যুবকেরা শোনো, শোনো, এতটুকুই না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর যুবকেরা, ও দুনিয়ার যুবকেরা, তোমরা শুনে রাখো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শোনো, তোমার মা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমার মা তোমাকে যে পেটে রাইখে কত কষ্ট করেছে, তুমি তো এটা বুঝতে পারো নাই। সারাটা দিন ভর তোমার মা খেতে কামারে কাজ করতো রে, আবার ফেরা যখন বাড়ির সংসারের সকল কাজগুলা পুরা করত, পুরা করার পর সারাদিন ক্ষুধার্ত মা খাওয়ার সময় পায় নাই, একমাত্র কামের কারণে ওই পেট ভরা মা, ওই ক্ষুধার্ত মা সন্ধ্যাবেলায় একটু খাওয়ার জন্য বসেছে। সারাদিন ক্ষুধার্ত মা খাওয়ার জন্য বসলো, হাতটা নিয়ে ভাতের মাধ্যমে দিয়েছে, হাতটা ভাতের মধ্যে নিয়ে নড়াচড়া করে তোমার আমার মা খিদা তো পেট নিয়ে হাতটা ভাতটা নিয়ে একটু মুখে দিবে, ইতিমধ্যে তুমি পেটের মাধ্যমে এমন করে তুমি নড়াচড়া করলা, এমন করে তুমি হালাধুলা করলা, হাত দিয়ে তুমি এমন করে মায়ের কলিজায় আঘাত দিলা, তোমার মা সারাদিনকার অনাহারে ছিল রে, তোমার হাতের কেইনা লাগার সাথে সাথে মা অত জোরে কলিজার মধ্যে দুঃখ পাইল, ওই পেটের মধ্যে এত জোরে আঘাত পাইছে রে বাবা, হাতের ভাত হাতে রইল, মা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দিল। সেই মা, এই মাকে কষ্ট দিস না, ওয়ালা তানহারহুমা। এ যুবকেরা, এই মাকে তুমি কষ্ট দিও না। মা যে তোমার জন্য কত কষ্ট মেহনত শুধু এতটুকুই করে নাই, এতটুকুই করে নাই, ওই তোমার আমার মা অত সুন্দর চেহারা রে, অত সুন্দর স্বাস্থ্য ছিল। যখন তুমি আমি জগতের মাধ্যমে আসবো, মা দিন বা দিন চলতেছে চলতেছে, আমি তুমি মার পেটের মাধ্যমে বড় হইতেছি, মায়ের টেনশন আসলো, মায়ের চিন্তা ঢুকে গেল রে। আমার সামনে আমি দেখলাম কত মায়েরা বাচ্চাকে পেশাব করতে যায়, আর জগৎ আর ঘুরে দেখলো না। এ বাবা, তোমার আমার মা এত সুন্দর চেহারা ছিল, এত সুন্দর স্বাস্থ্য ছিল রে, টেনশন করতে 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 বাবা রে ওই চেহারাটা শুকে গেল, শরীরের মাংস শুকাইয়া যায়। আশপড়শি খালা ফুফুরা ডাক দা বলে, বউ তোমার অবস্থা দেখি খুব খারাপ দেখা যায়, তুমি এত কাবু হইতেছ কেন? তুমি কি জানো রে ভাই, তোমার আমার মা ওই মার বন্ধুদের সাথে জবাব দিয়ে বলছে, বউরে আমার মনে ভয়, আমার মনে বড় টেনশন, আমার মনে বড় চিন্তা, আমার মনে বড় চিন্তা রে বুবু। আমি মনে কয় এই সন্তান যখন আসবে দুনিয়ার মুখ দেখবো না, এই জন্য কাবু হয়েছে। এ বাবা যুবকেরা শুনো, তোমার আমার মা এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয় নাই। জগতের মাধ্যমে যখন তুমি আমি আসলাম রে, মা বেহুশ হইয়া এই জমিনের মাধ্যমে পড়ে রইল। মা যখন জমিনের মাধ্যমে বেহুশে পড়ে থাকলো, খালা ফুফারা কেউ বা মাথায় পানি দেয় তোমার আমার মাকে জিন্দা করার জন্য। ওই মার হুশ আসার কারণে রে কেউ বা মাথায় পানি দেয়, কেউ বা বলে মাকে টিপি দাও, কেউ বা বলে চামচানো দাঁত খুলো, কি জানি তার হুশ আসবে। দেখা গেল এত মেহনতের পরে তোমার আমার মা জমিনে বেহুশে পড়ে আছে, কোন পদ্ধতি হুশ আসে না রে। ওই তোমার আমার মার বুকে অবশেষে কেউ ডাক্তার বলতেছে, শোনো, এত কষ্ট করলে আর হুশ আসলো না। যে সন্তানকে নিয়ে দশ মাস দশ দিন পেটে রেখে কষ্ট করলো, এই জগতের মাধ্যমে আনতে গিয়া জমিনে বেহুশ হয়ে পড়ে আছে। শোনো, ওই রক্ত মাখা সন্তান নিয়া তার বুকের মাধ্যমে রাইখা দাও, কি জানি আমার আল্লাহ তার হুশটা ফিরাইয়া দিবে। রে বাবা, শুধু এতটুকুই করল না, ওই তোমার আমার মার বুকের মাধ্যমে তোমাকে আর আমাকে রক্ত সহকারে নিয়া, নারী বুড়ি নিয়া মায়ের বুকের মাধ্যমে রাইখা দিল। যখন মায়ের বুকের মাধ্যমে রাইখা দিয়েছে, তখন আমার আল্লাহ বলে, রে বান্দি, দশ মাস দশ দিন তুই যাকে নিয়ে পেটে রাইখা কষ্ট করলি, এই জগতের মাধ্যমে আনতে যাইয়া জমিনের মাধ্যমে তুই বেহুশ হইয়া থাকলি রে, তুই একবার নজর করে দেখ আমি যে কি তোর বুকের মাধ্যমে রাইখা দিয়েছি। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। এ বাবা, তোমার আমার মাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাগে লাগে থিওরিটা দিতে থাকে, লাগে লাগে হুশটা আনতে থাকে। হুশটা যখন আনতে থাকে, হুশ আনার পরে যেই মাত্র বন্ধুগণ দুইটা চোখ খুলে দেখে, আরে যার কারণে আমি দশ মাস দশ দিন কষ্ট করলাম, দুনিয়া আনতে যায় জমিনের মাধ্যমে বেহুশে পড়েছিলাম।
একটা বাড়তি আছে বহে না।
ওই সন্তানের বন্ধুরে মুখের দিকে তাকানোর সাথে সাথে তোমার আমার মা দশ মাস দশ দিন পেটে রাখার কষ্ট জগতে আনতে যায়া জিহাদের ময়দানের মতো যে রক্ত ফিলাটের মাধ্যমে পড়েছিল, তোমার আমার চেহারা দেখার সাথে সাথে সকল দুঃখ ভুলে গেছে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, এই মাকে বলিস না রে, মাকে বলিস না, এই মাকে কষ্ট দিস না। বিয়া করার পরে যুবতী পায়া তুমি আলাদা হয়ে যায় না। কত কত যুবকেরা আছে যখন নাকি বন্ধুগণ বাবা মাকে ছেড়ে অপর জায়গায় চলে যায়, শাশুড়ি তার বাড়িতে আসে, এবার দেখবেন ওই স্ত্রী যা বলতেছে শোনা বল কি, আম্মা আইছে আম্মা আইছে, তাহলে তুমি বাজারে যাবে না, তুমি বাজারে যাবে না। এবার কয় হ্যাঁ বাজার তো যাওয়াই লাগবো, আম্মা বিনি কি কি বিনি খাবো, আম্মা বিনি কি কি বিনি খাবো। কয় গুনো আম্মা কিন্তু গুদা মাছ খায় না। ওই ছেলের বই কি কয়, মানে বইয়ের মায়া আছে, কে আইছে? হ্যাঁ বইয়ের মায়া আছে। এখন বইয়ের মায়ে কয় দিতে, বইয়ে কয় দিতেছে যে আম্মা কিন্তু গুদা মাছ খায় না, ওই বড় বলের আহ বাগার মাছের পেটিটা আনবা, বোয়াল মাছের মাথাটা আনবা, ইলশা মাছের চাকাটা আনবা, নরম আর গরম দেখে আইনো। কি কয়? নরম আর গরম দেখে আনবা। মার জানি খাইতে কোনো কষ্ট জানি হয় না, মার জানি কোনো কষ্ট হয় না। কয় হ্যাঁ কথাটা তুমি ঠিকই কইছ রে, আম্মা যদি কষ্ট পায় তাহলে তো সর্বনাশ, কি বলবো কথাটা। হ্যাঁ আমি বাইসে বাইসে আম্মার জন্য যাই কিনে আনবো। আমার বন্ধুগণ, ওই যে তোমার আমার মা কতটা দিন হলো তোমার মুখখানা দেখে না, তুমি বাড়ি ছেড়ে আসছো, তুমি বাড়ি ছেড়ে আসছো, মা চরম দুখুনি রে, তোমার মুখখানা দেখে না বলে মা তোমার বাড়ির ওই উঠানের মাধ্যমে দাঁড়ায়া রয়েছে। এবার যখন ওই ছেলে ব্যাগটা নিয়ে বাজারের দিকে যায়, ওই দুখুনি মা, যে মা দশ মাস দশ দিন পেটে রেখে কষ্ট করলো, জগতের মাধ্যমে নিজেই পেশাবের মাধ্যমে শুয়ে যায়া, নিজে না খায়া, নিজে ভোগ না করে, নিজে পল্লা খায়া তোমার আমার মুখে তুইলা দিয়া মা দরদি কলিজা ভরাইয়াছিল। ওই মার একটু পান সুপারি নাই। ছেলে যখন বাজারের দিকে যায়, বুক লইয়া দাঁড়াইয়া বলে, বাবা কতটা দিন হলো তোমার মুখখানা দেখি না, তুমি কোথায় যাও? তোমার হাতের মাধ্যমে ব্যাগ দেখতেছি। অবশ্য বাবা তুমি বিনি দিবার বাজারে যাইতেছো, বাবা গো কোনো কিছুই চাই না। আজকে কয়েকটা দিন হলো একটু পান আর সুপারি নাই, যদি বাবা তোমার কাছে পয়সা থাকে পান সুপারি আইন। নিষ্ঠুর ছেলে ওই মাকে তখন ধমক দেয়, এই জন্য তো তোমার হাতে দেখা করি না, এই জন্য তো তোমার হাতে দেখা করি না, তোমার মানে খাই খাই ফুরা বই না, তোমার মানে খাই খাই যাই না, দেখা বলি পান সুপারি, দেখা বলি পান সুপারি, এই জন্য তো বাড়তেই যাওয়া বাদ দিছি, বাড়তে যাওয়া বাদ দিছি, তাও তুমি আমার বাড়তে সব বাদ দাও নাই। কথা বলো ঠিক না ঠিক? এমন নিকৃষ্ট ছেলে আছে না নাই? আপনাদের এখানে নাই এত বেঈমান ছেলে? আমাদের গোয়ালপাড়া বহুত আছে। মা একটু পানের কথা বললে পরে পয়সা আনা যায়, পরে মা খা খাই করে, আর শাশুড়ি আনলে পরে বড় বড় রান বাজারে থেকে আসে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা দরদি তখন বলে, বাবা অন্য কোনো কিছু চাই না রে বাবা, আর কিছু চাই না, একটু খালি একটা সুপারি আর দুইটা পান আইনো। বাবা গো তোমার কাছে পয়সা নাই আমি তো জানি। অথচ ওই মাকে গালি দিল রে, মাকে ধমক দিল। বাজারে যায়া শাশুড়ির জন্য বড় বড় রান আর মাংস আনলো, তখন কোনো খাই খাই কথা হইল না। কথা বলো বাবা ঠিক না না? এ বাবা শুনে রাখো, এই জগতের মাধ্যমে দুনিয়ার মাধ্যমে রে তোমার মা হাত তুলে তোমার জন্য দোয়া করতে হবে না, এ হাত তুলে তোমার জন্য দোয়া করতে হবে না। মা যদি একবার অন্তরের মাধ্যমে রে, বুকের মাধ্যমে যদি ব্যথা লেগে গেল, ব্যথা লাগার আগে তোমার বদ নামে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়। মায়ের দোয়া দিতে হয় না। দুনিয়ার ভিতরে মানুষ একজনের আরেকজনের জন্য দোয়া দিতে হয়, দোয়া করতে হয়, সেই দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু বাবা এবং মা হাত তোলার প্রয়োজন পড়ে না, শুধু কলিজার মাধ্যমে একটু জাগরণ হওয়া। সুবহানাল্লাহ করবেন না? আরো জোরে বলো না সুবহানাল্লাহ। এই ময়দানের মাধ্যমে আজকে অনেক যুবকের, অনেক বাবার আজকে মা নাই, বাবা নাই, আজকে যাদের বাবা নাই তাদেরকে বুকলে একটু পয়সা দেখো, বাবা বাবা যে কত বড় ধন হারাইয়াছে রে, বুক ভরা বেদনা নিয়ে চোখের পানি ঝরায়, বাবার জন্য কান্দে রে। কত জায়গায় ঘোরাফেরা করে বাবার মুখখানা আর দেখতে পারে না। অনেক নৌজওয়ান ছেলেরা আছে মা হারাইতি, মা হারা কাঙ্গাল। কত ছেলেরা মাকে পায়া দৌড় পেরে যায়, মা মা বলে তার মায়ের কাছে দাঁড়ায়। তার বন্ধু এবার দুইটা চোখের পানি ছাড়ে, একসাথেই ছিলাম রে, তার সে মাকে পায়া মা বলে ডাক দিল। মায়ে বলল, বাবা আসো, তুমি আমার বুকে আসো, কিন্তু আমিও আছি রে। আজকে কতটা দিন হলো ওই দরদি মা কি আমি মা বলতে পারি না, মা তো আমাকে আর একবারের জন্য ডাক দেয় না রে বাবা। এই ময়দানের মধ্যে অনেকের মা নাই। রাত্রে বেলায় যখন তুমি কোথা থেকে আসতা, ওই তোমার মা বাড়ির মাধ্যমে সবাই ঘুম এসে যাইতো, বাবাও বিছানায় ঘুম আসতো, আশপাশে সকলে ঘুম আসতো রে। কিন্তু একটা মানুষ জাগনা থাকতো, তার নাম হলো মা। আল্লাহ বলে, ওয়ালা তানহারহুমা, এই মাকে তুই কষ্ট দিস না, কষ্ট দিস না। এ বাবা, রাতের একটা বাজে, দুইটা বাজে রে, মার দরজায় যখন তুমি আইসা, তোমার দশটা ডাক দিতে হয় নাই, বিশটাও ডাক দিতে হয় নাই, যখন তুমি আস্তে করে আইসা ওই মার দরজায় এসে বলেছো আস্তে করে মা, বাড়ির মাধ্যমে কেউ চেতন পাওয়ার আগে সবার আগে চেতন পাইছে, তার নাম মা। মা ডাকতে বলেছে, বাবা তুমি ভয় করো না, ভয় করো না, আমি তোমার মা, দরজাটা খুলে দিতেছি রে বন্ধুগণ। এই ঘটনাটা আমার সাথে হয়েছিল। আমি যখন গুজরাটে লেখাপড়া করি রে বাবা, বাড়িতে আসলাম এক বছর পরে, শহরের মধ্যে ছিল রে বাড়ি। রাত্রে বারোটা বাজায় যখন বাড়িতে পৌঁছিলাম, আমার বন্ধুগণ মার দরজার সামনে একটা বছর পরে এসে ডাক দিয়েছি। প্রথম ডাকের সাথে মা জবাব দিল। আমি বললাম, মা গো, এতটা রাস্তা চলে আসলাম, কত মানুষের বাড়ির উপর দিয়ে উপর দিয়ে আসছি, কারো কোনো সারা শব্দ পাইলাম না, কিন্তু তোমার দরজায় এসে একটা বছর পর একবার শুধু মা বলেছি, তুমি সঙ্গে সঙ্গে বলছো বাবা ভয় করো না, দরজা খুলে দিতেছি। মা গো, তুমি কি এখনো পর্যন্ত বিছানায় ঘুমাসো না? মা দরজা খুলে দিয়ে প্রথমে হাসা দিলেন, হাসার পরে মা এবার দুইটা চোখের পানি ছাড়লো। আমি বললাম, মা তুমি প্রথমে আমাকে দেখে হাসা দিলা, তারপরে যে তোমার দুইটা চোখে আমি পানি দেখতেছি, তুমি কান্দো কেন? মা দুঃখী বলেছে, বাবা গো, কত ছেলেদের মুখ দেখি রে, একটা বছর হয়ে গেল বাবা, তোমার মুখটা দেখার জন্য পাগলের মতো ঘুরি, তোমার মুখ কোথায় খুঁজে পাই না। এ বাবা, তোমার আমার মা এমন করে থাকছে না, এমন করে থাকছে, সেই মাকে তুমি ভাব দাও না, ওই মাকে তুমি কষ্ট দাও, ওই মাকে তুমি ছেড়ে দাও রে বাবা। এই মায়ের হাত তোলে তোমার জন্য দোয়া করতেও হবে না, কলজা থেকে যদি একবার এসে যায়, ওই আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য কবির মধ্যে বলেছে, ও ভাই বুঝে কেন গো বুঝো না, মাকে গালি দিও না, মা হারালে মাকে পাবা না। ও ভাই বুঝে কেন গো বুঝো না, মাকে দুঃখ দিও না, মা হারালে মাকে পাবা না।